Sweet play boy, China sweet play boy বলি যেটা আমরাকে।
হুম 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 ভাই এগুলো কিন্তু অনেক সুন্দর।
বার্সেলোনা, যারা বার্সেলোনার, এটাও নেভিও আছে, কালো আছে। ক্লাবের ম্যানচেস্টার ইউনাইটেড, অনেকে হ্যাঁ ক্লাবের যারা ট্র্যাকস্যুটগুলো চাইতেছে, originally China sweet play boy, sweet কাপড়ের ভিতর করা, খুবই সুন্দর কোয়ালিটি।
ম্যানচেস্টার ইউনাইটেড। হুম
লোগোগুলো কিন্তু এমব্রয়ডারি করা, পকেট আছে। তার Manchester City, navy blue colour, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হুম
স্পোর্টস আইটেম, যেটা tracksuit বলা হয়, ফ্রেশ শুটের, এডিডাসের।
হুম
মূলত এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফ্রেশ শুট।
হুম
ভিতরের কাপড়টা এগুলো কিন্তু প্রচুর গরম, পাতলা বটে কিন্তু অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা।
আর প্রতিটা সেন কিন্তু অরিজিনালি চায়না কিন্তু ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটি এগুলো।
হুম হুম
আর এই একটা কালার আছে এডিডাসের, পিছনেও এডিডাসের এমব্রয়ডারি করা আছে, অ্যাশ কালার এটা, এটা কিন্তু অনেক সুন্দর।
হুম এমব্রয়ডারি করা। আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে।
সেম প্রতিটা, হ্যাঁ প্রতিটা কোয়ালিটিতেই কিন্তু আপনার সেনগুলা, রানারগুলা কিন্তু খুবই মেটাল জাতীয়, খুবই কোয়ালিটি ভালো, এমব্রয়ডারি করা।
হুম হুম
এটাও এডিডাসের এমব্রয়ডারি করা।
হুম
প্রতিটা ট্র্যাকস্যুটে কিন্তু পকেটে সেন দেওয়া আছে।
আর অ্যাডিডাসের এমব্রয়ডারিটা দেখেন কতটা নিখুঁত, navy blue colour.
আপনার ওয়াটারপ্রুফ, navy blue colour, হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
হুম
এডিডাসের এমব্রয়ডারি করা, তিন স্টেপ পকেটে কিন্তু, হ্যাঁ ট্রাউজার খুবই কোয়ালিটি।
হুম ট্রাউজার।
এটা কিন্তু অরিজিনাল চায়না ফ্রেশ শুট বলে এটা আমরা।
আচ্ছা।
দুই সাইডে পকেট আছে এবং পিছনে কিন্তু পকেট আছে, যদি একটু দেখাই।
হুম হুম
এটা খুবই সুন্দর কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার।
এগুলো অরিজিনাল ফ্রেশ, যারা স্পোর্টসের সাথে জড়িত, স্পোর্টসের যারা, তারা কিন্তু এইসব জিনিসগুলো ব্যবহার করে, খুবই কোয়ালিটিফুল জিনিস। দুই সাইডে পকেট আছে,
এই অ্যাডিডাস, এই
অরিজিনালি চায়না ফ্রেশ শুট কিন্তু আমাদের এখানে এই তৈরি করা হয়। এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
ওকে। আর কাপড়ও কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ কাপড়ও কোয়ালিটি খুবই ভালো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরএস প্রোডাক্টে। আরএস প্রোডাক্ট থেকে আজকে আপনাদেরকে ট্র্যাক স্যুট দেখাবো। দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট ট্র্যাক স্যুট থাকবে। এ যাবৎকালে আমি এখন পর্যন্ত ট্র্যাক স্যুটের ভিডিও করিনি, আজকেই হচ্ছে প্রথম। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোন কোন ধরনের ট্র্যাক স্যুট আছে ভাই আপনাদের কাছে?
আমরা এই মূলত স্পোর্টস আইটেম, যেটা tracksuit বলা হয়, ফ্রেশ শুটের, এডিডাসের।
হুম
মূলত এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফ্রেশ শুট।
হুম
ভিতরের কাপড়টা এগুলো কিন্তু প্রচুর গরম, পাতলা বটে কিন্তু অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা।
আর প্রতিটা সেন কিন্তু অরিজিনালি চায়না কিন্তু ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটি।
হুম হুম
এগুলো কিন্তু প্রচুর গরম পড়ে। তিনটা চারটা আমরা তিনটা সাইজ দিছি এগুলা, যেগুলো কিন্তু এমব্রয়ডারি করা, সুতার ভিতর কাজ করা।
আচ্ছা। হুম হুম
যদি পকেটটা একটু দেখাই, এই পকেটের জিপারগুলো অনেক সুন্দর।
হুম
এই সাইডেও পকেট আছে,
হুম
পিছনেও এডিডাসের এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা।
তো মূলত এগুলোর কোয়ালিটি হলো এলাস্টিকটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, অরিজিনালি চায়না এলাস্টিক কিন্তু এগুলাতে ব্যবহার করা হয়েছে দুই হাতেই।
আচ্ছা।
নিচের এলাস্টিকটা কিন্তু অনেক সুন্দর।
হুম
এগুলো মূলত কিন্তু আমরা আমাদের কাছে L X L double X L totally তিনটা সাইজ আছে কিন্তু।
হুম
এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এগুলো খুবই ভালো চলতেছে।
আচ্ছা। হুম
তারপর আমরা আরেকটা কালার দেখাবো, এটা অ্যাশ কালার, এটা এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে।
সেম প্রতিটা, হ্যাঁ প্রতিটা কোয়ালিটিতেই কিন্তু আপনার সেনগুলা, রানারগুলা কিন্তু খুবই মেটাল জাতীয়, খুবই কোয়ালিটি ভালো, এমব্রয়ডারি করা, তিনটা size L X L double X L.
হুম হুম হুম
তারপর আরেকটা কালার দেখো, এটা অলিভ কালার, যেটা খুবই হ্যাঁ খুবই সুন্দর কালার এই কালারটা।
অলিভের মধ্যে।
এটাও এডিডাসের এমব্রয়ডারি করা।
হুম
প্রতিটা ট্র্যাক স্যুটে কিন্তু পকেটে চেইন দেওয়া আছে। আর এগুলা কিন্তু আমরা দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনালি আপনার প্যারাশুটের ট্র্যাক স্যুট, এগুলো এই যে ভিতরে আপনার ওয়াটার প্রুফ,
আর অ্যাডিডাসের এমব্রয়ডারিটা দেখেন কতটা নিখুঁত, ঠিক আছে, ওয়াটারপ্রুফ না?
আর এগুলো কিন্তু ওয়াটার প্রুফ। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা খুচরা রেট দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা এক পিস।
আর হোলসেল তো কম আছে।
হ্যাঁ, কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হোলসেলও দিয়ে থাকি। আমরা কিন্তু মূলত হোলসেল বিক্রি করি, কিন্তু এগুলো দিছি এখন খুচরা রেট দিতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কেউ এক পিস চাইলে কিন্তু এক পিসও পুরো বাংলাদেশে দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হুম,
তারপর আরেকটা কালেকশন আছে navy blue colour.
Navy blue colour.
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, নেভি ব্লু কালার, তিনটা সাইজের।
হুম
এলাস্টিকটা যদি দেখাই, খুবই কোয়ালিটিফুল এলাস্টিক কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
হুম
প্রতিটা প্রোডাক্টে কিন্তু সেম কোয়ালিটি, শুধু কালারটা ভিন্নতা।
হুম
এই যে ভিতরে যদি এক্সপোর্টের কোয়ালিটি, এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ টাইপের।
হুম হুম
কেউ চাইলে কিন্তু এক পিসও পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেওয়া থাকি। আর এ একটা কালার আছে এডিডাসের।
হুম
আর আমাদের সাথে অবশ্য কন্ট্যাক্ট করলে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এখানে নেট সমস্যার কারণে কল অনেক সময় ঢোকে না, কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডারগুলো করতে হবে।
হুম
এটা কিন্তু অনেক সুন্দর কালোটা, এডিডাসের কালারটা অনেক সুন্দর।
খুব চমৎকার।
এগুলা কিন্তু জিপার প্রতিটা চেইন কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি দেওয়া হয়েছে।
হুম
মাত্র এগুলো বারোশো পঞ্চাশ টাকা। টোটালি আমরা কিন্তু এটা পাঁচটা কালার দেখালাম, কালো, নেভি, অলিভ কালার, এটা অনেক সুন্দর, তারপরে অ্যাশ কালার, তারপরে এই একটা কালার আছে যেটা আমি পরে আছি, অনেক সুন্দর কোয়ালিটি। এই ছিল প্যারাশুটের কালেকশন কালেকশনগুলো। এর মাঝে আমরা দেখাবো কিছু sweet play boy, China sweet play boy বলি যেটা আমরাকে, এগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 ভাই এগুলো কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এগুলো কিন্তু যারা স্পোর্টসের বা হুম এগুলো এমনি মোটামুটি কিন্তু গরম, প্রচুর গরম, স্পোর্টস আইটেম, এমব্রয়ডারি করা এডিডাসের এটা।
হুম হুম
এগুলো এটা আবার চারটা সাইজ আছে, M L X L double X L, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিছি।
আহ
এগুলাই কিন্তু প্রতিটা স্টেপগুলো এডিডাসের, এগুলো এটারও কিন্তু পকেট আছে, পকেটে জিপার আছে, জিপারগুলো কিন্তু অনেক বেটার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে।
হুম হুম হুম
এডিডাসের একটা কালো আছে, কালার আছে। তারপর আরেকটা আমরা দেখবো ক্লাবের ম্যানচেস্টার ইউনাইটেড, অনেক হ্যাঁ ক্লাবের যারা ট্র্যাকস্যুটগুলো চাইতেছে, originally China sweet play boy, sweet কাপড়ের ভিতর করা, চারটা size M L X L double X L এডিডাসের, তারপর এমব্রয়ডারি করে ম্যানচেস্টার ইউনাইটেড, পকেট দুই সাইডে পকেট আছে।
ম্যানচেস্টার ইউনাইটেড। হুম হুম হুম
এগুলো দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এলাস্টিকগুলো খুবই ভালো কোয়ালিটি। তারপর আমরা আরেকটা দেখাবো রিয়ালের, যারা রিয়ালের ভক্ত থাকে তাদের জন্য এই কোয়ালিটিটা গোল্ডেন, খুবই সুন্দর কোয়ালিটি, লোগোগুলো কিন্তু এমব্রয়ডারি করা, পকেট আছে।
হুম
এটার দামও দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চারটা সাইজ দেওয়া হবে, M L X L double X L. তার ভিতর কেউ যদি পাইকারি নিতে চায় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পাইকারি দেওয়া যাবে। তারপর Manchester City navy blue colour, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম
এটারও কিন্তু কালো আছে, নেভিও আছে, প্রতিটা মালে কালো নেভি আছে, দুইটা করে কালার।
হুম
আমরা ভিডিওতে একটা করে কালার দেখাইতেছি। এটা খুবই কোয়ালিটি ভালো, তারপর আরেকটা আছে বার্সেলোনা, যারা বার্সেলোনার, এটা নেভিও আছে কালো আছে, এটা কালো কালারটা নাইকির, এটা কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা প্রতিটা লোগো।
হুম হুম
এগুলোর দাম দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এই ট্র্যাকস্যুটের কালেকশনগুলো এই ছিল আমাদের, দুইটা কালেকশন দেখাইলাম, প্যারাশুট এবং সুইট ফ্লেভার। তারপর আমরা এর মাঝে দেখাবো যদি কেউ ট্রাউজার নিতে চায় প্যারাশুটের,
হুম
এডিডাসের এমব্রয়ডারি করা তিন স্টেপ পকেটে কিন্তু, হ্যাঁ ট্রাউজার খুবই কোয়ালিটি, এটা কিন্তু অরিজিনাল চায়না প্যারাশুট বলে এটা আমরা।
হুম ট্রাউজার। আচ্ছা।
দুই সাইডে পকেট আছে এবং পিছনে কিন্তু পকেট আছে, যদি একটু দেখাই, পিছনে কিন্তু এটা পকেট আছে।
হুম হুম
দাম দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু চারটা সাইজ আছে, M L X L double X L. তারপরে এই প্যারাশুটের একটা কালার আছে, হ্যাঁ বিস্কিট কালার, এটাও খুবই সুন্দর কালার, এমব্রয়ডারি করা, তিন স্টেপ ডিজাইন, দুই সাইডে পকেট আছে এবং পিছনে কিন্তু পকেট দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বিস্কিট কালার। হুম হুম হুম
তারপরে এটা আরেকটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
হুম স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার। এগুলো অরিজিনাল প্রাইস, যারা স্পোর্টসের সাথে জড়িত, স্পোর্টসের যারা, তারা কিন্তু এইসব জিনিসগুলো ব্যবহার করে, খুবই কোয়ালিটিফুল জিনিস। তারপরে একটা কোয়ালিটি আছে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, M L X L double X L.
হুম
আমরা কিন্তু এগুলো পাইকারি দিয়ে থাকি, কিন্তু এই ক্ষেত্রে আমরা কিন্তু এখন খুচরা রেটটা কিন্তু দিতেছি।
ওকে।
প্যারাশুটের এগুলো, এটাও চারটা সাইজ দেওয়া যাবে, সেম পিছনে পকেট আছে প্রতিটা পারিয়াতেই। তারপর আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে একটু কম্বো তো নিতে পারবেন, কিন্তু এখন কিন্তু এগুলো আলাদা আলাদা রেট দিতেছি আমরা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
তারপর প্যারাশুটের পকেটের ভিতরে অনেকে পকেট চাইতেছে, হাঁটুতে পকেট, হ্যাঁ দুই সাইডে পকেট আছে,
আচ্ছা আচ্ছা, এডিডাস, এই যে এডিডাস, এই।
এগুলোর দামও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভ্যালুটা হলো দুই সাইডে দুইটা পকেট, তারপর দুই সামনে আবার এটা কিন্তু জিপার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কোয়ালিটিটা, এটার দাম কিন্তু একই দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর এটার ভিতরে আরেকটা কালার আছে কালোটা, এটা প্যারাশুটের, এগুলো অরিজিনালি চায়না প্যারাশুট, কিন্তু আমাদের এখানে এই তৈরি করা হয়।
হুম ওকে।
এটার দামও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এম এল এক্সেল ডাবল হয়, চারটা সাইজ কিন্তু দেওয়া যাবে।
হুম
তারপর আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এডিডাসের।
হুম
তারপর আমরা সর্বশেষ আরেকটা কালার দেখাবো, অ্যাশ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
হুম ওকে। আর কাপড়ও কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ কাপড়ও কোয়ালিটি খুবই ভালো, অরিজিনালি প্যারাশুটের। এই ছিল আমাদের ট্রাউজার এবং ট্র্যাকস্যুটের কালেকশনগুলো। নেক্সট টাইম অন্য কোনো, আর আমাদের আর এস প্রোডাক্ট নামে একটা পেজ আছে, কেউ নতুন কালেকশন চাইলে আমাদের পেজের মাধ্যমে দেখতে পারবে।
সব লোকেশনটা বলে দেন।
Dhaka teed centre market, Hanif flower opposite সাইডে, চল্লিশ নম্বর দোকান, তৃতীয় তলা, আর এস প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।